আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য। থানায় রাখা প্রশ্নপত্রের ক্ষতি, ১১ আগস্ট থেকে হচ্ছে না এইচএসসি পরীক্ষা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ছড়িয়ে পড়া সংঘাতের কারণে ১১ আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল। নতুন সময়সূচিতে তোমাদের হচ্ছে একটা সংশোধিত রুটিন দেওয়া হয়েছিল, যেখানে বলা হয়েছিল ১১ আগস্ট থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। আমরা আমাদের চ্যানেলে সেই রুটিনের ভিডিওটাও দিয়েছিলাম। তবে ১১ তারিখের পরীক্ষাটা এখন আর হচ্ছে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার পর বিভিন্ন এলাকায় থানায় হামলা হওয়ায় প্রশ্নপত্র রাখার ট্রাঙ্ক ক্ষতিগ্রস্ত হয়, আর এ কারণে ১১ আগস্ট থেকে পরীক্ষা নেওয়া সম্ভব নয়। ঢাকা শিক্ষা বোর্ডের নির্ভরযোগ্য একটি সূত্রে এই তথ্য জানা গেছে। আগামীকাল বুধবার এই বিষয়ে নোটিশ জারি হতে পারে, ঠিক আছে? তো এখানে তোমাদের দেখো রুটিনটা দেওয়া আছে। তোমাদের ১১ তারিখ ছিল হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র পরীক্ষা এবং বিকালে ছিল উচ্চাঙ্গ সঙ্গীত, আরবি দ্বিতীয় পত্র এবং পালি দ্বিতীয় পত্র পরীক্ষা। এরপর ১২ তারিখে রয়েছে তোমাদের হচ্ছে রসায়ন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইতিহাস, গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, এগুলোর প্রথম পত্রের পরীক্ষা। তো ১১ তারিখে পরীক্ষাটা হচ্ছে না, ১২ তারিখে পরীক্ষাটা হবে কি না এ বিষয়ে নোটিশ জারি হবে। নোটিশ জারি হলে আমরা তখন বলতে পারবো যে কোন পরীক্ষাগুলো হবে বা কত তারিখ থেকে পরীক্ষা শুরু হবে বা শুধুমাত্র ১১ তারিখে পরীক্ষাটা ক্যান্সেল হয়েছে কিনা, সব কিছু হচ্ছে তখন বলা যাবে, ঠিক আছে? তো এই ছিল সর্বশেষ নোটিশটা। তোমরা তোমাদের বন্ধুদের কাছে চাইলে নোটিশটা শেয়ার করে দিতে পারো।